শুধু বিদ্ধ না, বাচ্চা পর্যন্ত পাগল ছিলেন জান্নাতের জন্য।
বৃদ্ধ না, বাচ্চা পর্যন্ত পাগল ছিলেন জান্নাতের জন্য।
যদি এটা না হইতো তাহলে বাচ্চা পায়ের উপরে ভর করে বড় হইলো তো হইলো কেন?
এটা না হইতো বাচ্চা পায়ের উপরে বড় হইল তো হইল কেন?
আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইলো, পায়ের উপরে ভর করে উঁচা হয়ে গেছে, বড় হয়ে গেছে।
আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিতে চাইল, পায়ের উপরে বড় হয়ে গেছে।
আল্লাহ রসুল বলছে, বেটা তোমাকে নেওয়া যাবে না, তুমি তো ছোট, পায়ের উপরে ভর হইয়া বড় হইয়া আমার চোখে ফাঁকি দিতে চাইতেছ, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না।
আল্লাহ রসুল বলছে, তোমাকে নেওয়া যাবে না, তুমি তো ছোট, পায়ের হইয়া বড় হইয়া আমার চোখে ফাঁকি দিতে চাইতেছ, আমার চোখে ফাঁকি দেওয়া সম্ভব না।
কিন্তু বাচ্চার দিলে নিশা ছিল, জান্নাত পাওয়ার নিশা।
বাচ্চার দিলে নিশা ছিল, পাওয়ার নিশা।
তো সে বলতেছে, এক যুক্তি শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে।
বলতেছে এক যুক্তি শেষ, আরেকটা যুক্তি আমার কাছে আছে।
তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, ওই যুক্তি কি?
রসুল জিজ্ঞাসা করছে, ওই যুক্তি কি?
বলছে, আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন, ও বাঁশের মতো ট্যাং ট্যাঙায় লম্বা হয়ে গেছে, ওর গায়ে কোনো শক্তি শক্তি নাই।
আমার বড় ভাইকে আপনি গ্রহণ করছেন, বাঁশের মতো লম্বা হয়ে গেছে, গায়ে কোনো শক্তি শক্তি নাই।
বলছে, এটার প্রমাণ কি?
এটার প্রমাণ কি?
আমার সাথে মল্লযুদ্ধ লাগায়া দেখেন, ওকে জমিনে আশ্রয় তো আশ্রয় কি করা।
আমার সাথে লাগায় দেখেন, আশ্রয় তো আশ্রয় কি করে?
তো আল্লাহ রসুল বলছে, যুক্তি বুঝে আসলো, লাগায়া দিছে মল্লযুদ্ধ।
আল্লাহ রসুল বলছে, লাগায় দিছে মূল্য যুদ্ধ।
হয় হয় হয়, বড় ভাইয়ের গলায় দইরা কানে কানে বলতেছে, তোর জান্নাত হয়ে গেছে, আমারটা হলে তোর অসুবিধা কি?
হায় হায় হায়, বড় ভাই কানে কানে আমারটা হলে
আমি ধরবো আর তুই পড়া যাবি, তুই আমার সাথে শক্তি দেখাইস না।
পড়া যাবি, শক্তি দেখাইস না।
তো বাস, যেমন কথা তেমন কাম।
যেমন কথা তেমন কাম।
বড় ভাই শক্তি দেখাইতেছে না, ও ধরতেছে আর খালি মাটিতে আশ্রয়তেছে।
শক্তি দেখাইতেছে না, ধরতেছে আর খালি মাটিতে আশ্রয়তেছে।
আর আল্লাহ রসুল চিৎকার দিয়া বলতেছে, সাব্বাস।
চিৎকার দিয়া বলতেছে,
ওই সমাজের বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল।
সমাজের বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল।
যুবক, তোমাদের পায়ে ধরি আমি।
পায়ে ধরি আমি।